পেয়েছি, কিন্তু আমি আদৌ কোনো সাবজেক্ট পাইনি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। এই কেবলমাত্র তাদের এই বৈষম্যের জন্য আমি বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করতে পারিনি। এরকমের কোটা আমরা এর নিপাত চাই, কোটা নিপাত চাই, বৈষম্যের নিপাত চাই। আমরা চাই আমাদের পরবর্তী প্রজন্ম আমার মতো কোটার শিকার না হোক, তারা যেন তারা যেন কোটামুক্ত একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ পায়। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে কি জন্য যুদ্ধ করেছিল? শুধুমাত্র বৈষম্য দূর করার জন্য। আজকে আজকে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি, কিন্তু তারা কি যুদ্ধ করেছিল আমাদের এই বৈষম্য দূর করা থেকে? না নিয়ে? কিন্তু কেন এখন এত বৈষম্য? এই বৈষম্য আমরা মানি না, মানব না। আমরা সকল শিক্ষার্থীরা পুরো বাংলাদেশ জুড়ে আমরা এর বৈষম্যের দূরীকরণের জন্য আন্দোলন করব। দরকার হলে রাজপথে রক্ত ঝরাবো। সবাই আছে তো? ধন্যবাদ।
কোটা না মোটা, এসো ভাই এসো বোন, করে তুলি আন্দোলন। এসো ভাই এসো বোন, চাই নাই দিন মজুরের বাংলায়, বৈষম্য চাই নাই রিকশাওয়ালার বাংলায়। করে তুলি আন্দোলন।
প্রতিবন্ধী ছাড়া কোনো কোঠা থাকতে পারবে না। আমার আমার বাবা মুক্তিযোদ্ধা, সে ভাতা পাচ্ছে, গাড়ি পাচ্ছে, গড়ি পাচ্ছে, সব পাচ্ছে, সেটা ভোগ করতেছে আমার বাবা, সেখান থেকে আমি কেন ভোগ করবো? আমি কিসের বৈষম্য? এই ভোগ করার অধিকার আমার নাই। এই আমি চাই না বাংলাদেশে। তারা এই বৈষম্যের জন্য যুদ্ধ করেছে, আজকে আমরা আবার সেই বৈষম্যের জন্য নেমেছি। তাহলে যুদ্ধের কি দরকার ছিল? বৈষম্য থাকতো। আজকে বিশ্ব কোঠা নিয়ে লড়াই চলে। আমার মা টিচার, আমার বাপ টিচার, আমি সেইখানে চাকরি পাচ্ছি। আমার পাশের ঘরের কাকা দিন মজুর, তার ছেলে মেধাবী আমার থেকে, কিন্তু আমি চাই সে আমি চাকরি পাচ্ছি, সে চাকরি পাচ্ছে না। মেধাকে মূল্যায়ন করা উচিত। আমরা চাই না এই কোঠা। আমি নারী কোঠা, মুক্তিযোদ্ধা কোঠা, বিশ্ব কোঠা, উপজাতি কোঠা, কোনো কোঠা চাই না। যদি কোঠাই হয় তাহলে তাহলে বলে দিন, আমরা যারা মেধাবী সাধারণ শিক্ষার্থী আছি, আপনাদের পড়াশোনার দরকার নাই, আপনারা হাল চাষ করে খান, এই সংসার করেন। আমাদেরকে কেন বলা হয় যে শিক্ষার হার একশো পার্সেন্ট? কেন ভাই? শিক্ষার হার কি শুধু কোথায় একশো পার্সেন্ট না মেধাবীরা একশো পার্সেন্ট করে? মেধাবীরাই তো করে। সেইখানে শুধু কোঠা কোঠা কোঠা, চাকরির ক্ষেত্রে কোঠা, বাপ গাড়িতে উঠতে গেলে কোঠা, মেডিকেল ডাক্তার দেখাইতে গেলে কোঠা, কোঠার অতিষ্ঠ। আমরা এই কোঠা চাই না, আমরা চাই মেধা হিসেবে চাকরি হোক, মেধাবী শিক্ষার্থীর চাকরি হোক। এই কোটা না মেধা, এই কোটা নামে।
বিরুদ্ধে আন্দোলন করছি।
যে আপনার একটু পরিচয়টা দেবেন।
আমি মোহাম্মদ ফাহিম মৃধা, আমি বরিশাল বিএম কলেজে অনার্স প্রথম বর্ষে ইতিহাস বিভাগে আছি।
জি, আহ, কেন এই আন্দোলন আজকে, কি দাবি?
আমরা আমাদের দাবি কোঠা বিলুপ্ত করতে হবে। আমরা যে ধরেন যে কোনো চাকরিতে গেলে বিভিন্ন ইতে গেলে মুক্তিযোদ্ধার জন্য চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট কোটা থাকে, তাহলে সাধারণ ছাত্ররা কী করবে?
জি,
এই কোঠার জন্যই, এই জন্যই আমরা আন্দোলন করি আর কি। কোঠা বিলুপ্ত করুক, আমরা আন্দোলন ছেড়ে দেবো।
ধন্যবাদ।
আচ্ছা ভাই, সালাম।
আপনার পরিচয়টা একটু বলবেন?
আমি হ্যাপি ইসলাম, হিসাব বিজ্ঞান বিভাগ। আমি হ্যাপি ইসলাম, হিসাব বিজ্ঞান বিভাগ, উনিশ বিশ সেশন, এবং আমি চতুর্থ বর্ষের শিক্ষার্থী।
জি আপু, আপনি শুনতে পেলাম যে আপনি আহ, মুক্তিযোদ্ধার নাতি বলছিলেন, আহ, সেক্ষেত্রে আপনার চাওয়াটা কি আসলে?
আসলে দেখেন, মুক্তিযোদ্ধার নাতি বলতে আমি উদাহরণস্বরূপ বলেছিলাম কথাটা, যে একজন মুক্তিযোদ্ধা তার সে ভাতা পাচ্ছে, গাড়ি পাচ্ছে, বাড়ি পাচ্ছে, সকল ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে, তারপর সেই সুবিধাটা তার ছেলে পর্যন্ত পাচ্ছে। তা আমি উদাহরণ দিয়েছি যে দ্বিতীয় প্রজন্ম পর্যন্তই বিষয়টা এনাফ ছিল, কিন্তু তৃতীয় প্রজন্ম পর্যন্ত নেওয়াটা একটু তামাশা স্বরূপ মনে হচ্ছে আমার কাছে। কারণ ধর তৃতীয় প্রজন্মের যারা আছে তারা অবশ্যই নাতি, তাদের তারা মেধায় চাকরি পাক, তারা কেন
আচ্ছা, আপনার আপ- আপনার মেয়ে মহ- মেয়েদের যে একটা কোঠা আছে ওইটার ব্যাপারে আপনার মতামত কি?
মেয়েদের কোঠার, নারীদের যে কোঠা আছে আমি তার বিপক্ষে।
নারীদের। জি,
আমি বলতে চাচ্ছি নারীদের কোঠার আমাদের কোনো প্রয়োজন নেই। ওই যে পাঁচ পার্সেন্ট নারী কোঠা খুব সম্ভবত ওই নারী কোঠা আমি চাচ্ছি না ভাই। আমরা হাজারো নারী আছি বেকার, আমাদের কজন চাকরি হচ্ছে নারী কোঠা বলেন?
আপনারা কি কোট আপনারা কি কোঠা সংস্কার চান নাকি একদম বাতিল চান?
একদম বাতিল চাই, শুধুমাত্র প্রতিবন্ধী কোটা থাকুক, কেননা প্রতিবন্ধীরা হচ্ছে সমাজে অবহেলিত, তার ফ্যামিলিতে অবহেলিত, তাদের কোটাটা থাকুক।
উপজাতির ব্যাপারে কি বলবেন?
উপজাতির কোটা চাচ্ছি না, তারাও মেধায় মূল্যায়িত হোক।
তা আপনি কি মুক্তিযোদ্ধার নাতি যেটা আপনি দাবি করলেন?
আমি উদাহরণ দিয়েছিলাম, আমি দাবি করিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমি শুরুতেও বলেছি যে আমি দাবি করিনি, আমি উদাহরণস্বরূপ বলেছি কথা।
ওকে, ধন্যবাদ।